রাত। তোমার আলোতে আজ আলোকিত হয়েছে যেমন এই রাত, আমার নবী রূপের আলোটা হয়ে যেত যেন প্রভাত। বলো না গো ও পূর্ণিমা চাঁদ, কেমন ছিলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউসুফ নবীকে দেখে যে নারীরা কেটেছিল তাদের হাত, আমার নবীকে দেখতো যদি তারা কাটতো কলিজা নির্ঘাত। ঠিক না? ইউসুফ নবীকে দেখে যে নারীরা কেটেছিল তাদের হাত, আমার নবীকে দেখতো যদি তারা কাটতো কলিজা নির্ঘাত। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার কিছু মহিলারা বলল, হে আয়েশা, শুনেছি ইউসুফ নবী নাকি অনেক সুন্দর ছিলেন, আপনি বলুন তো আমাদের নবী কেমন ছিলেন? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যে সকল নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাদের হাত কেটেছিল, তারা যদি আমার নবীর সৌন্দর্য দেখতো তাহলে হাত কাটতে কাটতে কলিজা কেটে ফেলতো, একটু টের পেত না। সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে দেখে যে নারীরা কেটেছিল তাদের হাত, আমার নবীকে দেখতো যদি তারা কাটতো কলিজা নির্ঘাত। বলো না গো ও পূর্ণিমা চাঁদ, কেমন ছিলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর মোবারক শরীর থেকে ঝরে পড়েছে যে ঘাম, মৃগনাভি মেশকের চেয়ে বেশি ঘ্রাণ ছিল, ছিল বেশি সে ঘামের দাম। ঠিক না? আমার নবীর মোবারক শরীর থেকে ঝরে পড়েছে যে ঘাম, মৃগনাভি মেশকের চেয়ে বেশি ঘ্রাণ ছিল, ছিল বেশি সে ঘামের দাম। বলো না ওগো পূর্ণিমা চাঁদ, কেমন ছিলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।